أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়া এমনে রবে, মোরা একদিন রব না। যেদিন সবাই আমাদের ভুলিয়া যাবে, নবী আপনি মোদের ভুলিয়েন না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। যাত্রাপুর মধ্যপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে উনিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্যন্ত আমার প্রিয় ব্যক্তি জনাব মোহাম্মদ আজিজুর রহমান, এই মসজিদ এবং মাদ্রাসারও তিনি সভাপতি। মঞ্চে উপবিষ্ট হজরত ওলামা একরাম, আমার সামনে সমাবেত মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, আমি আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে কনকনা শীতের মধ্যে এই দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সমাপনী দিনে আল্লাহর জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে দাওয়াত করে এনেছেন। শুধু তাই নয়, আল্লাহর রহমতের রশি দ্বারা আমাদেরকে বেঁধে রেখেছেন। সেজন্য মন প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, অসংখ্য দুরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপবিষ্ট আছেন বীর মুক্তিযোদ্ধা, আমার অত্যন্ত প্রিয় আমার আত্মীয় জনাব বীর মুক্তিযোদ্ধা মোজাফফর হোসেন আছেন। এরপরে মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি মোহাম্মদ আরিফ হোসেন, এরপরে কাজী রকিব হোসেন আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আর কেউ আছে না? আমাদের প্রিয় ভাই, আমাদের সাবেক মেম্বার, অত্যন্ত আমার প্রিয় ভাই জনাব হারুন ভাই উপস্থিত আছেন। আর মঞ্চের নিচে যেই সমস্ত ওলামা একরাম আছেন, হাফেজে কোরআন আছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা মেহেরবানি করে মঞ্চে উপরে উঠে বসেন। আমাদের মৌলানা আব্দুল আহাদ সাহেব আছে, হান্নান গহরি সাহেব আছেন, এই এক হাফেজ সাহেব আছেন, ওই যে আমাদের আর এক ইমাম সাহেব আছে। আপনারা একটু মঞ্চে এসে বসলে ভালো হয়। আলেম ওলামারা মঞ্চে থাকলে মঞ্চটাও সুন্দর দেখা যায়, ঠিক কি না?
আজকের এই যে আমাদের ইউটিউবার দুইজন চ্যানেল ভাইয়েরা আসছে, আমাদের মৌলানা আব্দুর রাজ্জাক, ওই যে আমাদের প্রিয় আরিয়ান, ওয়াজ মাহফিল যেখানে হয় ওখানেই যা। এই যে আপনাদের এই চেহারাগুলা সারা পৃথিবীতে ছড়িয়ে দেন এরা, আলহামদুলিল্লাহ, এদের জন্য দোয়া করি। এই যেখানে যারা আসছেন প্রত্যেকের চেহারা একেবারে এই যে ইউটিউবে আপনাদের যাবে, এটা সারা ওয়ার্ল্ডে দেখবে, সারা ওয়ার্ল্ডে দেখবে। আমাদের এই যে আব্দুর রাজ্জাক ভাইয়ের চ্যানেলে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার দেশ বিদেশে আমাদের ইয়ে আছে, এরা দেখে, সাবস্ক্রাইবার আছে, এরা দেখে। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে এই দুই দিন ব্যাপী ওয়াজের দ্বিতীয় দিনের একেবারে দ্বিতীয় অধিবেশনে বসেছি। আমাদের আজকের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন মুফতি জুনায়েদ হাসান সাবিরি, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আলোচনা পেশ করেছেন যাত্রাপুর কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেম দ্বীন হাফেজ কারি মৌলানা মুফতি নাজমুল হাসান সাহেব। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটা সাবজেক্ট নিয়ে বসেছি। আমি যতক্ষণ আপনাদের সামনে কথা বলবো এই সাবজেক্টের উপরেই কথা বলবো ইনশাআল্লাহ। আমার সাবজেক্টের আজকের বিষয় হলো ইমানদারের পরীক্ষা। কাশের পরীক্ষা? ইমানদারের পরীক্ষা। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, যদি কেউ অর্থ বুঝে থাকেন তাহলে তারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনা হবে ইমানদারের পরীক্ষা ইনশাআল্লাহ। তো আসুন, ইমানদার, এই যে আমরা এখানে যারা বসেছি, আমরা এখানে যারা বসেছি, এখানে যদি আমাদের মুসলিমদের দুশ্মনরা আসে, আইসে যদি তারা আমাদের কোনো ক্ষতি করতে চায়, এখানে কিরা আলেম আছে, কিরা বে আলেম আছে, কিরা তাবলিগ জামাত আছে, কিরা জামাত ইসলাম আছে, কিরা বিএনপি আছে, কিরা জাতীয় পার্টি আছে, কিরা আওয়ামী লীগ আছে, কিরা জাসদ আছে, এটা কি তারা দেখবে? আরো জোরে কন, এটা কি তারা গুনবে? পাইকারি হারে আমাদের দুশ্মন যারা, আমাদের শত্রু যারা, আমাদের সকলকে তারা এই পৃথিবী থেকে নিঃশেষ করার চেষ্টা করবে। ঠিক নেবে ঠিক? জোরে বলুন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ইতিপূর্বে আমাদের বাংলাদেশে এই ইসলাম নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের নাজমুল ভাই ওই বিষয়ের উপরেই আলোচনা করেছে, আল্লাহ আমাদের হেফাজত করেছেন। সকলেই বলি আমিন।
যারা বলেছিল যে বিগত সরকার যদি এই দেশ থেকে চলে যায় তাইলে বাংলাদেশ সিরিয়া হয়ে যাবে, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। এখন সিরিয়াই বাংলাদেশ হয়ে গেছে। জোরে কন আলহামদুলিল্লাহ, কথা ঠিক কিনা? সিরিয়ার যিনি স্বৈরাচার আসাদ আল বাশার চব্বিশ বছর মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে। আল্লাহ পাক তাকে দেশ থেকে বেইজ্জতি করে সিরিয়া থেকে তারে বিতাড়িত করে দিয়েছে। কোনো দেশে এই আসাদ আল বাশারের জায়গা হবে না, কারণ মুসলমানদের দুশ্মন, ঠিক কিনা? এত নির্যাতন করেছে। সিরিয়ার ছোট্ট একটি বালক, তিনি বলেছিলেন, তিনি যখন বোমায় আহত হলেন, মৃত্যু শয্যায় সজ্জিত, মাত্র পাঁচ বছরের একটা বালক, তিনি আক্ষেপ করে বলেছিলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার উপরে যে জুলুম করলে, যে অত্যাচার করলে, আমি আমার রবের কাছে গিয়ে তোমাদের বিরুদ্ধে বিচার দায়ের করব। জোরে বলুন আল্লাহু আকবার। সেই সিরিয়ার ওই বাচ্চার কথা আল্লাহ কবুল করেছে, ঠিক কিনা? আমাদের ভাইয়েরা, আমাদের বাংলাদেশে আমরা অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন সব চোখে দেখেছি। কথা বলে ঠিক কিনা? আমরা কোনো প্রতিবাদ করতে পারি নাই, আমাদের হাত ছিল, হাত কাজে লাগাইতে পারি নাই, আমাদের জবান ছিল, জবান কাজে লাগাইতে পারি নাই, আমাদের হাতে কলম ছিল, কাজে লাগাইতে পারি নাই। এর জন্য আল্লাহর কাছে আমরা কি জবাব দিব একটু চিন্তা করব। আমরা দেখেছি আমাদের চোখের সামনে নিরপরাধ মানুষকে হত্যা করে মিষ্টি বিতরণ করা হয়েছে, কথা ঠিক নেবে ঠিক? আমরা দেখেছি দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নিরীহ আলেম ওলামাদের উপরে বৃষ্টির মতো গুলি বর্ষণ করে তাদের রক্ত দিয়ে শাপলা চত্বরকে একেবারে লাল করে দিয়েছিল, কথা ঠিক নেবে ঠিক? আমরা চোখ দিয়ে দেখেছি। আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে আমাদের দেশের গণহত্যা, আমাদের দেশের যুবকদের বুকে কিভাবে গুলি চালানো হয়েছে আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশের যুবকেরা অন্যায়ের কাছে মাথা নত করে নাই, ন্যায়কে পিছনে রেখে অন্যায়ের সামনে তারা বুক পেতে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা দেখেছি আমাদের দেশে সাভারে মানুষ হত্যা করে ব্যানের উপরে সেই মানুষগুলার স্তূপ করে ওই ব্যানের উপরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা আয়ামে জাহিলিয়াতের মধ্যযুগকেও হার মানিয়েছে, কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা কোনো প্রতিবাদ করতে পারি নাই। এর জন্য আল্লাহর কাছে আমরা কি জবাব দিব একটু চিন্তা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম হলো সাঈদ আল জুমাহি। কি নাম জোরে বলুন? সাঈদ আল জুমাহি। নামটা মনে রাখতে হবে, সাহাবাদার জীবনী। ওই সাহাবীর নাম হলো সাঈদ আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদরের যুদ্ধের পরে তিনি তখন মুশরিক ছিলেন। রসুলুল্লাহর একজন সাহাবী, তার নাম হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনোভাবেই হযরত খুবাইবকে মক্কার লোকজন আটকিয়ে ফেলল। আমরা একটু জিকির করি, আর সামনে যে জায়গাগুলো আছে আমরা সামনের জায়গাগুলো আটকিয়ে দেই, যাতে শয়তান এখানে বসতে না পায়, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সামনের ফাঁকা জায়গাগুলো আমরা গ্যাপ পূরণ করে বসি, পিছনে জায়গা হচ্ছে না, পিছনে আমরা বসার সুযোগ করে দেই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাঈদ আমের ইবনে আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কায় তখনও মুসলমান হন নাই, মুশরিক। হঠাৎ তিনি দেখতে পেলেন আকাশের সূর্যটা যখন একেবারে পশ্চিম দিকে হেলে যায়, তিনি দেখতে পেলেন মক্কার তানঈম এই গোত্রের কাছে অনেকগুলা মানুষ একত্রিত। সাঈদ আমের আল জুমাহি বলেন, আমি অনেক মানুষের সমাগম দেখে ওখানে গিয়ে উপস্থিত হলাম। গিয়ে দেখলাম রসুলুল্লাহর একজন সাহাবী, তার নাম খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলুন আল্লাহু আকবার। আমি দেখলাম পাথরের মতো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে, আর তার চতুর্দিক দিয়ে মুশরিকরা বিভিন্নভাবে তাকে কষ্ট দিতেছে, কেউ তাকে তীর দিয়ে খোঁচা মারে, কেউ তাকে তরবারি দিয়ে শরীরের মধ্যে আঘাত করে। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চুপচাপ দাঁড়িয়ে আছেন। খুবাইবের এই মর্মান্তিক অবস্থা দেখে আমি মর্মাহত হয়ে গেলাম, আমি স্তব্ধ হয়ে গেলাম। খুবাইব আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ঠোঁটটা বিড়বিড় করে লাড়াচাড়া করতেছে, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না। এরপরে আমি দেখলাম খুবাইবের এক হাত কোপ দিয়া কর্তন করা হলো। এরপরে সকল কাফির এবং মুশরিকরা উল্লাস করতে লাগলো, হাসি তামসা করতে লাগলো, তারা হাততালি দিতে লাগলো, শীষ বাজাতে লাগলো। এরপরে আর একজন এসে খুবাইবের আর একটা হাত কবদা কর্তন করে ফেললো। খুবাইবের দুইটি হাত মাটির মধ্যে ছটফট করছে। খুবাইব তখনও আকাশের দিকে তাকিয়ে আছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার মনে বড় কষ্ট লাগলো, এরকম একজন জীবন্ত মানুষকে তীরের আঘাতে খুঁচিয়ে খুঁচিয়ে এরপরে হাত কর্তন করে তাকে কিভাবে হত্যা করা হয়। হত্যা যেহেতু করবা, একবারে করলেই তো হয়, কথা বলেন ঠিক কিনা? ওই যে আপনার উত্তরবঙ্গের একজন মা বলেছিল, আমার ছেলেটাকে যেহেতু তোমরা হত্যাই করবা, কেন দুটি চোখ উপড়িয়ে ফেললে? কথা বলেন ঠিক কিনা? আর এক পুলিশের ছেলে যখন মারা গিয়েছিল, তখন ওই পুলিশ আক্ষেপ করে বলছিল, স্যার একজন মানুষকে মারতে তো একটাই গুলি যথেষ্ট, কেন আমার ছেলের বুকটাকে জাজরা জাজরা করা হলো? কথা ঠিক কিনা? আমার ভাইরা, তার মানে হলো এটা ওই যে পৈশাচিক আয়ামে জাহিলিয়াতের যুগের অভ্যাস। এই অভ্যাসের মানুষ আজও আছে না নাই? আমাদের বাংলাদেশে আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, সাইদ আমের আল জুমাহি তিনি বললেন, আমি চোখের পানি রাখতে পারতেছি না। খুবাইবের দুটি হাত যখন কর্তন করা হলো, তখন তাকে জিজ্ঞেস করা হলো, খুবাইব, আমরা তোমাকে ছেড়ে দিতে পারি, তুমি মৃত্যু থেকে বেঁচে যেতে পারো, আমাদের একটা শর্ত। কি শর্ত? কয় শর্ত হলো, তোমার জায়গায় যদি মুহাম্মদকে আনি, তুমি এইটা সাদরে যদি মেনে নাও, তাহলে আমরা তোমাকে ছেড়ে দিব। খুবাইব বলল, আমাকে তোমরা গত রাত থেকে নির্যাতন করতেছো, এ পর্যন্ত অনেক নির্যাতন করেছো, আমার হাত কেটেছো, আমার কান কেটেছো, আমার দুটি হাত কর্তন করেছো, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার জায়গায় মুহাম্মদকে তোমরা অপমানিত করবা, লাঞ্ছিত করবা, বেইজ্জতি করবা, আমি খুবাইবের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এটা আমি মেনে নিতে পারি না।